ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রূপার হুররাম সুলতানের আংটি কালেকশন দেখাবো। শুধু হুররাম সুলতান না, স্কোয়ার, পাতা শেপ, ওভাল সব ধরনের কালেকশন থাকবে। এগুলো সব কিন্তু রূপার সাথে ল্যাবমেট স্টোনের সমন্বয়ে তৈরি করা দারুণ সব আংটি। এই আংটিগুলো কিন্তু আজকে আমরা কত টাকা দিচ্ছি ভাই অফারে?
পঁচিশশো টাকা,
এমনিতে কিন্তু এগুলো আঠাইশশো তিন হাজার টাকা করে সেল করা হয়, বাট আজকের অফারে আপনারা নিতে পারছেন মাত্র পঁচিশশো টাকা।
তিন হাজার বত্রিশ
তার দেরি কেন, এই যে কালেকশনগুলা স্ক্রিনশট নিয়ে নেন, যার যেটা ভালো লাগবে মার্ক করে আপনার স্ক্রিনে দেখানো রাসু জুয়েলার্সে ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বার আছে এই নাম্বারে কল করে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন ঘরে বসে। আর কেউ যদি চান দোকান ভিজিট করবেন, দোকানে চলে আসবেন। আপনারা আসলে আমরা অনেক খুশি হই, কারণ আমাদের কাছে সোনা রূপা হীরা সবকিছু আছে, রত্ন পাথরের কালেকশন আছে। কি লাগবে আপনাদের, ব্যাগে টাকা নিয়ে আসবেন, সব আছে আমাদের কাছে।
সব পাবেন।
আর আমাদের থেকে কেনাকাটা করলে কিন্তু প্রতি দুই মাস অন্তর অন্তর গিভ অ্যাওয়ে হয়, এবং গিভ অ্যাওয়ের মাধ্যমে কিন্তু আমরা গোল্ড, তারপর রাইস কুকার, তারপর হচ্ছে আয়রন, তারপর মানে আপনাদের সংসারের যে গ্যাজেটগুলো সেগুলো কিন্তু আমরা গিফট করে থাকি। তো আপনারা এমনও হইতে পারে এক হাজার টাকা কেনাকাটা করেও কিন্তু আপনারা স্বর্ণের চেইন, স্বর্ণের কানের দুল জিতে নিতে পারেন। তো আমাদের গত পর্বে যেটা হয়েছিল, আমাদের আপু কিন্তু একটা আপু, সম্মানিত আপু, সে আপু কিন্তু আমাদের কাছ থেকে রূপার নুপুর কিনে কিন্তু স্বর্ণের আংটি জিতেছে। আমরা কিন্তু লাইভ করে আপনাদেরকে দেখিয়েছি, আমাদের পেজ এবং চ্যানেলে দুই জায়গায় কিন্তু লাইভটা আছে, আপনারা দেখেছেন। তার কথা না বাড়াই আমি কালেকশনগুলো দেখাই। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি। এই কালেকশনগুলো হচ্ছে পার রিং হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
আমরা বলেই দিই, আমরা যে কাস্টমার কাছে প্রতারণা করছি বা এই করছি সেটা না, যেটা যে কোয়ালিটি সেটা সে মার্কেটে বলে দেয়।
এগুলো কিন্তু আঠাশশো তিন হাজার করে সেল করা হয়, বাট এখন কিন্তু আপনারা অফার নিতে পাচ্ছেন পার পিস। এটা হুররাম আংটি, হুররাম সুলতান আংটি, এটা সবাই কিন্তু জানেন যারা হুররাম সিরিয়াল দেখেছেন, সুলতান সুলেমান যারা দেখেছেন, এটা খুবই ডিমান্ডিং একটা আংটি।
দেখেন কোনগুলো দিব।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পঁচিশশো টাকা করে। এগুলোর কিন্তু অনেক অনেক ভ্যারিয়েন্ট আছে, যার যেটা ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
যদি চান দেশে চান দেশে দিবেন, এগুলো নেন, এগুলো গ্যারান্টি, কিচ্ছু হবে না।
আমি দেখাচ্ছি আরো কালেকশন আছে, এটাও হচ্ছে পঁচিশশো। যার যেটা ভাল লাগবে যার যেটা ভাল লাগবে আপনি কিন্তু অর্ডার করে ফেলবেন।
কোনো কিছু হয়ে গেলে আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমি আমার সার্ভিস ফ্রি করে দেবো, টাকা পয়সা নিব না তখন।
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁচিশশো টাকা। আমি এরপর কালেকশন দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো।
ভেঙে যাক, লালচে কালচে ময়লা যেটাই হোক না কেন,
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো।
সেটাই।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো। একদম ডায়মন্ডের আদলে একটা আংটি আপনাদেরকে দেখাই, দেখেন কি সুন্দর। যদিও এটা আমার হাতে হবে না, যদি হইতো তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট এটা নিয়ে নিতাম। এটা অনেক সুন্দর, এটা কিন্তু রূপা এবং জারকান স্টোন দিয়ে তৈরি করা, খুবই সুন্দর, খুবই নাইস একটা আংটি। আপনারা এই রূপার আংটিটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। দেখেন কি সুন্দর আংটি, এটা হচ্ছে পঁচিশশো। আমি এর পরের কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁচিশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর রয়্যাল একটা আংটি, এটাও হচ্ছে পঁচিশশো। এটা চাইলে আপনারা কাপড় লিঙ্ক সেট নিতে পারবেন, এটা আপুর জন্য নিতে পারবেন, ভাইয়াদের জন্য আমাদের হিউজ কালেকশন আছে, আমরা পরবর্তী এপিসোডে দেখাবো।
বন্ধু বান্ধব মানে মান খুব
এটার প্রাইসও হচ্ছে পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো টাকা।
তো যেটা নেন আমি এই করে দেবো আপা, ঘষে দিলেই
যার যেটা ভালো লাগবে, স্কোয়ারের মধ্যে যারা নিতে চাচ্ছেন, আমি একটু ওয়্যার করে দেখাচ্ছি কেমন লাগে, সুন্দরই কিন্তু লাগে। এটার প্রাইস হচ্ছে
এগুলো সর্বনিম্ন পঁচিশশো টাকা থেকে শুরু।
এটা হচ্ছে পঁচিশশো। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে পঁচিশশো। আর আমাদের কাছে আসলে যে শুধু রূপার আংটি পাবেন তা না, রূপার চুড়ি, তারপর রূপার পায়েল, ছেলেদের আংটি, ব্রেসলেট, চেইন, অল আইটেম আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সর্বনিম্ন যেটা আমাদের কাছে আছে। জি, রূপার, হ্যাঁ।
আমাদের কাছে চান্দি রূপা, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট রূপা তো আছে, এবং বেলি রূপারও কিন্তু কোমরের বিছা থেকে শুরু করে একদম বেবিদের চুড়ি থেকে শুরু করে সব কালেকশন নিতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এগুলার প্রাইস হচ্ছে পার পিস পঁচিশশো টাকা।
পায়েল আছে, পায়েল আপনার দুই ভরির উপরে আছে, আড়াই ভরি তিন ভরি হবে।
যত পিস লাগে নিতে পারবেন। অফারে কিন্তু পঁচিশশো টাকা, এমনিতে কিন্তু প্রাইস আরো বেশি। এটা একটু এক্সেপশনাল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি।
তুমি বল বলে এখন শুনতে এটা চাও?
এটার প্রাইসও হচ্ছে মাত্র মাত্র কিন্তু হচ্ছে পঁচিশশো টাকা। দেখতে পুরো ডায়মন্ডের মতো, কিন্তু খুব সুন্দর।
তুমি তুমি কোনটা দেখতেছো?
আমি এরপর দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো।
তুমি আমি তাড়াহুড়া করতেছি।
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো।
তুমি কোনটা চাও?
এটার প্রাইস হচ্ছে পঁচিশশো।
দেখেন।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা সুন্দর।
না না, আমি এটা দেখতেছি।
এটার প্রাইস হচ্ছে এটার প্রাইস হচ্ছে পঁচিশশো।
ফোনে কার সাথে কথা বলছিলাম।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে পঁচিশশো।
দেখো তাইলে এটার মধ্যে
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো। দেখেন পাতা শেপটা নিতে পারেন, ওভাল শেপটাও নিতে পারেন, পঁচিশশো করে।
কই এটা ডিজাইন একটা, এটা ডিজাইন একটা, দেখছো?
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে পঁচিশশো।
দেখছো? কই এখন কই এটি দুইটা ডিজাইন কি এক?
খুবই সুন্দর। আমি এরপর দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো,
দেখেন তো ভাই, দুইটা ফুল কি এক পাথর?
এটা হচ্ছে পঁচিশশো। আমি এরপর দেখাচ্ছি, এটার প্রাইসটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো। আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে পঁচিশশো।
না, একই তো।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে পঁচিশশো টাকা। এই আংটিগুলো কিন্তু আপনারা অফার নিয়ে নিতে পারেন, এটা হচ্ছে পঁচিশশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে পঁচিশশো টাকা। এটা ফায়ার কালার, খুব সুন্দর হুররাম সুলতানের আংটি। অনেকে কিন্তু সবুজ কালার কিন্তু পড়তে পড়তে অনেকের কাছে সবুজ কালার কালেকশন আছে, তাই আমরা কিন্তু ভিন্নতা এনেছি। প্রচুর ভ্যারিয়েন্ট আছে আমাদের কাছে, কিন্তু প্রাইজিং কিন্তু হচ্ছে পঁচিশশো টাকা। রূপা দিয়ে এগুলো পঁচিশশো টাকা। আচ্ছা ভাই, কেউ যদি অষ্টধাতু দিয়ে যদি এই আংটিগুলো করতে চায় তাহলে কত আসবে? অষ্টধাতু এস এম প্রাইস। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু অফারে পঁচিশশো দিচ্ছি, আর অষ্টধাতুটা আপনারা এমনিতেই কিন্তু পঁচিশশো টাকায় পেয়ে যাবেন।
আর শুনছি বড় মায়া বললো, কিন্তু নিজে ব্যস্ত তো, তারপরে দেখতেছি আমার বাদ দিয়ে
তো আমি কালেকশন দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর। এই কালেকশনগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে রাসু জুয়েলার্সে।
হুম হুম।
তো আমি যেটা করব সেটা হচ্ছে, আমাদের কাছে এই ইউনিক একটা আংটি আছে, সেটা কিন্তু পরবর্তী একদম লাস্টে দেখাবো।
সকালে।
এটা কত এসএম না পঁচিশশো?
ঠিক আছে, আমার ওই বারোটার দিকে হলেই হবে, বারোটা একটার দিকে।
তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা অনেক সুন্দর, প্রত্যেকটা অনেক সুন্দর।
আর সর্বোচ্চ বারোটা একটা।
আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা দেন তো, বেশি হলে সমস্যা নেই, পাঁচ ছয় হলে বেশি সমস্যা নেই।
আমি এটা দেখ, ও এটা আমি এটা দেখাচ্ছি, এটা অনেকগুলো থাকলে বা এরকম হইতেই পারে, এটা কোনো ব্যাপার না, হাসতেছে দেখছেন।
ঠিক আছে।
তো আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর কালেকশন, দেখেন এটা অনেক নাইস। তবে আঙুল যাদের একটু চিকন তাদের জন্য এটা, বুঝতে পারছেন আমার লাস্ট কর্নার আঙ্গুলে।
নাম্বারটা মুখস্থ করে রাখবেন, যে তালা গেছে তো।
তো এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, ফোন দিল, যে কোনো টাকা বেচা হবে।
একদম পঁচিশশো টাকা বাজেট থাকলে এটা কিনতে পারবেন। এটা অনেক সুন্দর একটা আংটি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। তো আমি আপনাদেরকে রাসু জুয়েলার্সের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি, তারপর আমি আপনাদেরকে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয়তলা, ঢাকা।
আপনার কাছে আছে নাম্বার মনে আছে?
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।